এখন উম্মে জামিল নবীর না দেখা আবু বকরের তো দেখে। এখন জিজ্ঞেস করছে, আয় মোল্লা তোর দোস্ত কই? তখন তার মোল্লা কয় নাই, যেটা কইছে সময়ের শব্দ দিয়ে আমি ওই তাফসিরটা করলাম আর কি। মোল্লা তোর বন্ধু কোথায়? এখন আবু বকর পড়ছেননি বিপদে, যদি বলেন লা আদ্রি, আমি জানি না নবী কোথায়, তাহলে মিথ্যা কথা হয়, মিথ্যা কথা হয় না? তা আবু বকরের সিদ্দিক তো যাইব কাইটা। আর যদি বলেন এই যে, তা আবু বকর মাইর খায়। কেন? আবু বকর বলবেন এই যে, উম্মে জামিল করবো কই যে, হ্যাঁ তো দেখেন না। আর বুঝেন নাই কথা। আবু বকর কি চালাকের চালাক দেখেন, ওই যে বলছি আবু বকর কি না, কথা বলেন কি না? হঠাৎ উপস্থিত জবাব, যে জিজ্ঞেস করছে তোমার দোস্ত কই, আবু বকর আস্তে করে জবাব দিয়া দিছে, খুঁজা দাও। কি কয় বলেন? সত্যও না মিথ্যাও না।